যাও ওইদিকে যা খাও, সারাদিন খালি শুয়ে থাকো আর খাও না। যাও যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, জঙ্গলে যা জঙ্গল খাও। সারাদিন খালি হুইয়া বইয়া থাকো, খাইবো কেটা? রাত হলে সন্ধ্যা হলে তখন খাওয়ার দান্দায় থাকো। হ্যাঁ, এখন আবার মুততেছো, মুতার সময় হল তোকে দুইজনকার। হ্যাঁ, বড়ই এসেছে গে, বড়ই সেদিন বড়ই ধরেছে এখন। এই যে বড়ই জ্বালা আসছে, কত বড় বড় বড়ই হয়েছে, বড়ই পচিয়া যাইতেছে, স্প্রে করতে হইব। কিরে তোরা আবার এখানে? যাও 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 যাও, এদিকে যাও, যা খাও যাও। পিঙ্কু, এরা আলসিয়া, এদেরকে না মরলে এরা খায় না। এদেরকে যে মারতেছি, মারিয়া মারিয়া খাওয়াইতেছি। এই যে লাঠি হাতে, লাঠি হাতে যতক্ষণ থাকবে এরা ততক্ষণ খাইবো, তাছাড়া এরা খাইবো না। বড়ই তো মোটামুটি এবার ভালোই ধরেছে। এই বড়ই পাকতে পাকতে তো অনেক দেরি। ঝমঝম করে বড়াই দিচ্ছে, পাতার চেয়ে বড়ই বেশি। কিরে পিঙ্কু, এ পিঙ্কি, এদিকে আহো। তুই কি ঘাস খাইতেছু? যে ঘাস দেবো না খাও না, এখন হাতে লাঠি দেখছো অমনি খাইতেছো ভয়ের চোট নেই। হ্যাঁ, ভয়ের ঠেলায় খাইতেছো। পিঙ্কি, এ পিঙ্কি এদিকে আহো। আচ্ছা খাও, তুমি ওখানে খাও। আর পিঙ্কি তো এ জায়গায় খাইতেছে, লাঠি দেখছে হাতে আর খাইতেছে। খাও নাইলে মার দেবো, বুঝছো? সারাদিন বইয়া থাকবি, হুইয়া থাকবি তোরা দুইজন, খাইবি না। আর দুইটা ছাগল তো বাসায় রাখছি। দুইটা কি, এটা হলো কাকলি, কাকলির বাচ্চা না, কাকলির মা চামেলি আর কালিয়া, ওরা দুই তিনজন বাড়ি। এই দেখছো ওরা লাঠি লাঠি আমার খাইতে চায়। তো যখন না টুকুস করি মার দেবো, মার দেবো, মার দেবো, তখন ওই যে মার দেবো, এখন খাওয়া শুরু করবে। মার দিকে চাইছি না, এখন খাওয়া শুরু করছে।
এই পিঙ্কি, পিঙ্কিও খাইতেছে।